কমরেড সৌমেন্দ্র সূত্রধর এই মহকুমা এবং গোটা রাজ্যের যখন খাদ্যের সংকট, এই খাদ্যের সংকট নিরসনের জন্য হরশচন্দ্র স্কুল থেকে ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্র 1968 সনে খাদ্যের দাবিতে কমলপুর এসডিও অফিসে, তৎকালীন এসডিও অফিস ছিল, এসডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন মিছিল করে। এই মিছিলের উপর সেই স্বৈরাচারী কংগ্রেস সরকারের পুলিশ গুলি চালিয়ে সেই দিন অনেক আহত হন। এর মধ্যে আমাদের সুমেন্দ্র সূত্রধর বুকের মধ্যে গুলি লাগে এবং উনি শহীদ হন। এই সুমেন্দ্র সূত্রধরের শহীদ এবং এই আন্দোলনকে কেন্দ্র করে পরবর্তী সময়ে এই রাজ্যের যে খাদ্যের সংকট, এই খাদ্যের সংকট নিরসনের জন্য আন্দোলন আরও জোরদার হয়। এবং আজকে যেই রেশন শপের সংখ্যা আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রতিটা মহকুমার মধ্যে অনেক রেশন শপ তৈরি হয়েছে এবং কমলপুর মহকুমা, কমলপুর শহরের মধ্যেও যদি আপনারা দেখেন অনেক রেশন শপ আছে। সেই যে খাদ্য আন্দোলনের প্রভাব, এর মানুষের মধ্যে চেতনা ফিরেছিল, মানুষের মধ্যে আন্দোলনের স্পৃহা জন্ম নেয় যে খাদ্যের সংকট নিরসনের জন্য রেশন শপের সংখ্যা বৃদ্ধি করতে হবে। পরবর্তী সময় ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা রাজ্যের অলিতে গলিতে রেশন শপের সংখ্যা।